হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর তোমাদের খুব ভালোভাবে কাটুক, আরও আনন্দের সাথে কাটুক। হ্যাঁ, আনন্দটা আরও একটু বেশি হবে। কারণটা কি, যে খবরটা আমি এখন তোমাদের কাছে শোনাবো না, এটা একটা সত্যি দারুণ এবং দুর্দান্ত লেভেলের একটা খবর রেলের তরফ থেকে। একদমই তাই, রেলের তরফ থেকে দারুণ একটা খবর, যে দীর্ঘ কয়েক দিন ধরে বলবো না, কয়েক বছর ধরে একটা প্রশ্ন ঘুরছিল যে মাধ্যমিক পাশে রেলে পরীক্ষায় বসা যাবে কিনা, রেলে গ্রুপ ডি পরীক্ষায় বসা যাবে কিনা, আইটিআই লাগবে কি আইটিআই লাগবে না, মাধ্যমিক পাস প্লাস আইটিআই লাগবে কিনা, এই নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে তোমাদের মাথার মধ্যে প্রশ্ন কিন্তু ঘোরাঘুরি করছিল। এবার যখন তোমাদের মাথার মধ্যে প্রশ্ন ঘোরাঘুরি করছে, তোমরা এবার চিন্তায় পড়ে উঠছো যে স্যার কি হবে তাহলে, আমার তো আইটিআই নেই, আমার তো আইটিআই নেই, আমি তো মাধ্যমিক পাস করেছি কিন্তু আইটিআই নেই, তাহলে আমি কি রেলে গ্রুপ ডি পরীক্ষায় বসতে পারবো না? এই প্রশ্নটা ঘুরছিল। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেল একটা বিজ্ঞপ্তি জারি করেছে এবং সেই বিজ্ঞপ্তিটা আমি এখন A to Z point to point তোমাদের সামনে ক্লিয়ার করব এবং তোমাদের সামনে এখন এই মুহূর্তে তুলে ধরবো, সেই নোটিফিকেশনটা এখন তুলে ধরবো, A to Z তুলে ধরবো। এবার স্বাভাবিকভাবে তোমরাও খুব চিন্তায় ছিলে, আমরাও চিন্তায় ছিলাম। এবার আমরা কি বলবো সেটাও বুঝে উঠতে পারছিলাম না, কারণ আমাদের কাছে স্বাভাবিকভাবে তেমন কোনো আনসার ছিল না। রেল কিছুক্ষণ আগে যে বিজ্ঞপ্তিটা জারি করেছে, যে নোটিশটা জারি করেছে, সেটা কিন্তু অনেকটা বড় এবং অনেকটা গুরুত্বপূর্ণ একটা নোটিশ। নোটিশটা আমি আগে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো নোটিশটা কোথা থেকে আসছে। নোটিশটা যদি দেখি আমরা, সেই নোটিশে দেখছি Government of India, clear, Ministry of Railway, ঠিক আছে, রেলওয়ে বোর্ড থেকে ডাইরেক্ট কিন্তু এই নোটিশটা আসছে, ডাইরেক্ট রেলওয়ে বোর্ড থেকে আসছে। এবং নোটিশটা করছে কে? General manager, railway general manager এই নোটিশটা করছে। কি আছে এই নোটিশটা ভেতরে? এই নোটিশটা ভেতরে বলা হয়েছে যে 14ই জুন, ঠিক আছে, 2019 যে বিজ্ঞপ্তিটা ছিল সেইটাকে নিয়ে রেল একটা রিভিউ করেছে। কারণ স্বাভাবিকভাবে অনেকের মাথার মধ্যে প্রশ্ন আসছিল যে আইটিআই লাগবে কি না, yes or no, clear, yes or no, কি লাগবে, আইটিআই লাগবে কি লাগবে না।
স্বাভাবিকভাবে সকলের মাথার মধ্যে প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর কিন্তু আজকে রেল ক্লিয়ার জানিয়ে দিল এবং এটাও সাথে জানিয়ে দিল যে ভবিষ্যতে এই যে লেভেল 1 লেখা আছে না, লেভেল 1 মানে হচ্ছে গ্রুপ ডি, রেলে গ্রুপ ডি পরীক্ষা, ক্লিয়ার? এই যে লেভেল 1-এর ক্ষেত্রে ফিউচারে এই যে লেখা আছে open market, future open market, সেখানেও কিন্তু রেলের গ্রুপ ডি পরীক্ষায় ফিউচারও কিন্তু দেখা যাচ্ছে রেলের গ্রুপ ডি পরীক্ষায় মাধ্যমিক পাস যদি হও তাহলেই তুমি কিন্তু রেলের গ্রুপ ডি পরীক্ষায় বসতে পারবে। ব্যাস, আইটিআই নেই, চিন্তা নেই। সব পাশে আবার আইটিআই লেখা আছে কেন? যদি তুমি মাধ্যমিক পাশ করো তাহলে রেলে গ্রুপ ডি পরীক্ষা বসতে পারবে, যদি তোমার আইটিআই থাকে তাহলেও ভালো, ঠিক আছে। যদি এনসিসি থাকে আর সরি এনএসসি থাকে তাহলে আরো ভালো। তাহলে এর থেকে ভালো খবর আর কি হতে পারে? হ্যাঁ, এর থেকে ভালো খবর আর কি হতে পারে? যাও, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু রেল কিন্তু একটা নোটিশ, শর্ট নোটিশ জারি করে কিন্তু তোমাদেরকে দিয়ে দিল। আমি এইটুকুই বলবো, সকলে কিন্তু ওই আমাদের বাঙালিদের একটা কথা আছে না যে আদা জল খেয়ে নেমে পড়া, সকলে কিন্তু এবার থেকে আদা জল খেয়ে নেমে পড়ো, কারণ গ্রুপ ডি একটা হিউজ সংখ্যক ভ্যাকেন্সি, সেখানে কিন্তু তোমার জন্য একটা সিট বের করে আনতেই হবে। আর এর জন্য চাই সঠিক প্রস্তুতি। যদি রেলওয়ে গ্রুপ ডি প্রিপারেশন নিতে চাও, আমি ক্লিয়ার বলছি, এই ইউটিউব চ্যানেলে আমি ফ্রি করিয়ে দেবো, জাস্ট কিছু করতে হবে না। কমেন্ট বক্সে একটা কমেন্ট করো যে তোমরা রেলওয়ে গ্রুপ ডির ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস চাও কিনা। যদি বলো যে স্যার আমরা চাই, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে লিখিও, ঠিক আছে? স্যার আমাদের টাকা পয়সা নিয়ে আমরা পড়তে পারবো না, কমেন্টে লিখে জানিও, আমি তোমাদের জন্য এই ইউটিউব চ্যানেলে রেলওয়ে গ্রুপ ডির ফ্রি ক্লাস প্রোভাইড করে দেবো। Clear? Free railway group D free class provide করে দেবো, এইটুকু আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? তো Born Study চ্যানেলটা তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। জাস্ট এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যে এত সুন্দর খবর পেলাম, ভালো লাগছে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো আর বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও। যারা নতুন নতুন স্টুডেন্ট আসছো অবশ্যই সাবস্ক্রাইব করো।